শীতের পিঠা খাইতে কেমন লাগে রে?
হুম, বিরাট মজা। আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি, ছুটি দিলে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো। আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আচ্ছা হুজুর, বাচ্চাদের তো পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার।
আচ্ছা, কত দিনের ছুটি দেওয়া যায় বলেন তো?
দশ দিনের ছুটি দিলেই তো ভালো হয়।
দশ দিনের? আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের দশ দিনের ছুটি হয়ে গেছে, ওরা ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে যাক।
এই বাচ্চারা, তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য দশ দিনের ছুটি দেওয়া হয়েছে। তোমরা সকলেই ব্যাগ টেক গুছিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাব।
এ মাদ্রাসা ছুটি হয়ে গেছে, বাড়ি যাবো, চল চল।